আপনি কি জানেন কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি তিন গুণ কমে যায়? কোন গাছের পাতা চিবিয়ে খেলে দ্রুত ওজন কমে? রাতে মোজা পরে ঘুমালে শরীরে কি মারাত্মক ক্ষতি হতে পারে? খাবার খাওয়ার কতক্ষণ পর পানি পান করা স্বাস্থ্যের জন্য ভালো? কোন ফল খেলে দ্রুত লিভার পরিষ্কার হয়? কিডনি সুস্থ রাখতে প্রতিদিন কয়েক গ্লাস পানি পান করা উচিত? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ডাল খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়? অপশন এ মুগ ডাল, বি মসুর ডাল, সি মাসকলাই ডাল, ডি ছোলার ডাল। সঠিক উত্তর অপশন সি মাসকলাই ডাল। কোন ভিটামিনের অভাবে মানুষের অল্প বয়সে চুল পেকে যায়? Option A vitamin B twelve, B vitamin D, C vitamin A, D vitamin C. সঠিক উত্তর option A vitamin B twelve. কোন পাতার রস খেলে কৃমির সমস্যা দ্রুত দূর হয়? অপশন এ থানকুনি পাতা, বি নিম পাতা, সি চিরতা, ডি কালমেঘ পাতা। সঠিক উত্তর অপশন ডি কালমেঘ পাতা। কোন দেশে সূর্য মাত্র চল্লিশ মিনিটের জন্য অস্ত যায়? Option A Iceland, B Norway, C Finland, D Denmark. সঠিক উত্তর অপশন বি নরওয়ে। কোন ফল নিয়মিত খেলে দাঁত সাদা ও মজবুত হয়? অপশন এ আম, বি কলা, সি স্ট্রবেরি, ডি কাঁঠাল। সঠিক উত্তর অপশন সি স্ট্রবেরি। মানুষের মস্তিষ্ক কত বছর বয়স পর্যন্ত বাড়ে? অপশন এ পনেরো বছর, বি আঠেরো বছর, সি পঁচিশ বছর, ডি চল্লিশ বছর। সঠিক উত্তর অপশন সি পঁচিশ বছর। রাতে মোজা পরে ঘুমালে শরীরে কোন সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে? অপশন এ রক্ত সঞ্চালনে বাধা, বি ত্বকের ইনফেকশন, সি ঘুমের ব্যাঘাত, ডি সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। অতিরিক্ত চিন্তা করলে মানুষের কোন অঙ্গ দ্রুত নষ্ট হয়ে যায়? Option A heart, B kidney, C liver, D ফুসফুস। সঠিক উত্তর অপশন এ হার্ট। বিশ্বের কোন দেশে নীল রঙের আপেল পাওয়া যায়? অপশন এ জাপান, বি চীন, সি আমেরিকা, ডি রাশিয়া। সঠিক উত্তর অপশন বি চীন। কোন খাবার খেলে দ্রুত টেনশন বা মানসিক চাপ কমে? অপশন এ দই, B chocolate, C ice cream, D coffee. সঠিক উত্তর অপশন বি চকলেট। কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? অপশন এ গরু, বি মহিষ, সি ভেড়া, ডি উট। সঠিক উত্তর অপশন সি ভেড়া। কিসের পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশন এ আম পাতা, বি তুলসী পাতা, সি লেবু পাতা, ডি ধনে পাতা। সঠিক উত্তর অপশন বি তুলসী পাতা। কোন ভিটামিনের অভাবে মানুষের মুখে ঘা হয়? Option A vitamin B two, B vitamin C, C vitamin A, D vitamin D. সঠিক উত্তর option A vitamin B two. কোন গাছের পাতা চিবিয়ে খেলে দ্রুত ওজন কমে? অপশন এ কারি পাতা, বি পুদিনা পাতা, সি মেথি পাতা, ডি নিম পাতা। সঠিক উত্তর অপশন এ কারি পাতা।
কোন ফলটি কাঁচা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশন এ আম, বি কাঁঠাল, সি পেঁপে, ডি কলা। সঠিক উত্তর অপশন সি পেঁপে।
কোন পশু ঘুমিয়ে থাকলেও দাঁড়িয়ে থাকে? অপশন এ হাতি, বি জিরাফ, সি ঘোড়া, ডি গাধা। সঠিক উত্তর অপশন সি ঘোড়া। কোন মাছ খেলে রক্তশূন্যতা দূর হয়? অপশন এ ইলিশ, বি মাগুর, সি কাতলা, ডি শিং মাছ। সঠিক উত্তর অপশন ডি শিং মাছ। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? অপশন এ ভারত, বি তুরস্ক, সি চীন, ডি ইংল্যান্ড। সঠিক উত্তর অপশন বি তুরস্ক। প্রতিদিন কত মিনিট হাঁটলে আয়ু তিন বছর বৃদ্ধি পায়? অপশন এ পনেরো মিনিট, বি বিশ মিনিট, সি পঁচিশ মিনিট, ডি ত্রিশ মিনিট। সঠিক উত্তর অপশন এ পনেরো মিনিট। বিশ্বের প্রথম মোবাইল ফোন কোন কোম্পানি তৈরি করেছিল? Option A Nokia, B Samsung, C Motorola, D Apple. সঠিক উত্তর অপশন সি মটোরোলা।
কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি প্রখর হয়? Option A A positive, B B positive, C O positive, D A B positive. সঠিক উত্তর অপশন ডি এবি পজিটিভ। কোন ফল খেলে দ্রুত লিভার পরিষ্কার হয়? অপশন এ আঙ্গুর, বি আপেল, সি পেঁপে, ডি জাম্বুরা। সঠিক উত্তর অপশন ডি জাম্বুরা। কোন ভিটামিন মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? Option A vitamin A, B vitamin E, C vitamin K, D vitamin D. সঠিক উত্তর অপশন সি ভিটামিন কে। কোন সবজি খেলে শরীরে রক্ত পরিষ্কার হয়? অপশন এ লাউ, বি করলা, সি পটল, ডি ঝিঙে। সঠিক উত্তর অপশন বি করলা। ভারতের কোন রাজ্যে সূর্য আগে উদিত হয়? Option A Bihar, B Assam, C Arunachal Pradesh, D Paschimbanga. সঠিক উত্তর অপশন সি অরুণাচল প্রদেশ। মানুষের হৃৎপিণ্ডের ওজন গড়ে কত গ্রাম হয়? অপশন এ দুশো গ্রাম, বি তিনশো গ্রাম, সি তিনশো গ্রাম, ডি চারশো গ্রাম। সঠিক উত্তর অপশন বি তিনশো গ্রাম। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? অপশন এ আদা, বি রসুন, সি কালোজিরা, ডি সবগুলোই। সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি আয়ু পায় বা বাঁচে? অপশন এ চীন, B Bharat, C Japan, D America. সঠিক উত্তর অপশন সি জাপান।
কোন দেশে কুকুর পোষা আইনত অপরাধ? অপশন এ উত্তর Korea, B Iceland, C Cuba, D Congo. সঠিক উত্তর অপশন বি আইসল্যান্ড। খাবার খাবার অন্তত কতক্ষণ পর পানি পান করা উচিত? অপশন এ দশ মিনিট, বি কুড়ি মিনিট, সি ত্রিশ মিনিট, ডি ষাট মিনিট। সঠিক উত্তর অপশন সি ত্রিশ মিনিট। কোন প্রাণী মানুষের মতো কান্না করতে পারে? অপশন এ বাঁদর, বি হাতি, সি ভাল্লুক, ডি জিরাফ। সঠিক উত্তর অপশন সি ভাল্লুক। কিডনি সুস্থ রাখতে প্রতিদিন গড়ে কত গ্লাস পানি পান করা উচিত? অপশন এ চার গ্লাস, বি ছয় গ্লাস, সি আট গ্লাস, ডি বারো গ্লাস। সঠিক উত্তর অপশন সি আট গ্লাস।
ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।